আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইশার থ্রি এইট ফাইভ মডেলের একটা গাড়ি। আর গাড়ির ভিতরের যে কন্ডিশনটা আছে সেই কন্ডিশনটা আপনাদেরকে দেখাই এবং টায়ারগুলো দেখতে পাচ্ছেন। আর টায়ারগুলো একবারে টোটালি নাই বললেই চলে, অরিজিনাল টায়ার কিন্তু বিট নাই, একবার মাথাগুলো সামান হয়ে গেছে এবং হাইড্রোলিক করা আছে। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে মালিকের ফোন নাম্বারটি দিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে মালিকের নাম্বারটি নিয়ে নেবেন। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে পুরো দামটা বলবো। এই গাড়িটি বিক্রি হবে ট্রলি সহকারে, ইঞ্জিন ট্রলি দুটাই বিক্রি করা হবে, ঠিক আছে? যদি আপনারা এই থ্রি এইট জিরো আপনারা আইশার থ্রি এইট জিরো এই মডেলের গাড়িটি যদি কিনতে চান তাহলে ভিডিওটি দেখুন। সামনের কন্ডিশন মোটামুটি ফ্রেশ এবং কালার খুবই চমৎকার এবং খুবই ভালো কালার দেওয়া আছে, কালার আছে, ঠিক আছে? এটা অরিজিনাল কালার। এবং বডির যে কন্ডিশনটা আছে সেই কন্ডিশনটা দেখতে পাচ্ছেন এবং ট্রলির যে কন্ডিশনটা সেই ট্রলির কন্ডিশনটাও আপনাদেরকে আরেকবার দেখাবো, ঠিক আছে? এখানে হচ্ছে যে গিয়ার যেগুলা, সেই গিয়ারটার যে অবস্থান সেটা দেখেন এবং এটা দেখতে পাচ্ছেন যে সিটটার অবস্থান এবং স্টিয়ারিংয়ের অবস্থানটা দেখেন। তো মোটামুটি ফ্রেশ কন্ডিশনের যারা কম দামের ভিতরে আইসার গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। এই গাড়িটি আছে বর্তমানে, এই গাড়িটির স্থান হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর থানাতে এই গাড়িটির অবস্থান। আপনারা যদি চান এখানে এসে গাড়ির মালিকের সাথে কথা বলে গাড়িটি চালিয়ে দেখে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? চালিয়ে আপনারা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারেন। ট্রলি এবং ইঞ্জিন দুটাই এই বিক্রি হবে, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি গাড়িটির মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম চাচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা ট্রলি এবং ইঞ্জিন সহকারে। আপনারা যদি চান মালিকের সাথে আলাপ করে কম বেশি করে আপনার দরদাম করে গাড়িটি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, আপনারা যদি চান যে পার্বতীপুরে এসে গাড়িটি আপনারা চালিয়ে দেখবেন, আপনারা কিন্তু গাড়িটি চালিয়ে দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যে কন্ডিশনে গাড়িটি দেখছেন এই কন্ডিশনে আপনার ট্রলি সহকারে ইঞ্জিনের দাম কিন্তু তিন লক্ষ আশি হাজার টাকা বাজার তারা বলছে যে এটা তাদের হচ্ছে যে চাওয়া দাম, ঠিক আছে? আপনি যদি চান মালিকের সাথে কথা বলেন, মালিকের সাথে কথা বলে আপনারা মালিক যদি দাম কমায় সেক্ষেত্রে আপনারা দরদাম করতে পারবেন, কোনো সমস্যা নেই, দরদাম করার সুযোগ আছে। আপনারা পার্বতীপুরে এসে মালিকের সাথে যোগাযোগ করে আপনারা গাড়িটি দেখে আপনারা গাড়িটি ক্রয় করতে পারেন। ট্রলিটা আপনারা হয়তোবা দেখছেন যে মোটামুটি ফ্রেশ এবং গাড়ির যে কালারটা, গাড়ির কালারটাও কিন্তু মোটামুটি ভালো আছে। যারা কম বাজেটের ভিতরে যারা আইসার গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটি আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। মালিকের নাম্বারটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা অবশ্যই নাম্বারটি নিয়ে মালিকের সাথে আপনারা কথা বলবেন। তো যাই হোক, আর যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলে, যারা গাড়ির ক্রয় বিক্রয় করেন, যারা গাড়ির ভিডিওগুলো দেখতে চান, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।